গুড মর্নিং শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে? পিতা পুত্র, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। হ্যাঁ, সবাইকে শুভ সকাল। একটু বেলাই হয়ে গেছে, রোজই হয়ে যাচ্ছে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে অন্যান্য যে কাজ ছিল সব সেরে ছাদের কাজটাও কমপ্লিট করে ফেললাম। কিন্তু রোদ আজকে খুব একটা নেই, একটা ভ্যাবসা গরম রয়েছে আর একটু মেঘ মেঘ ভাব আছে, রোদ মেঘ মিলেই রয়েছে। যাই হোক, যখন তখন আবার বৃষ্টিও নামতে পারে মনে হয়। যাই হোক, আর বিশেষ দেরি করবো না, হয়তো একটু বাজারে যেতে হতে পারে। আর ছাদ থেকে নামার পরই লেবু জল দিয়েছে, এখন লেবু জলটা খাচ্ছি। লেবু জল খেয়ে চা খেয়ে তারপরে বাজারে যাব। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই যে বসে গেলাম এবার একটু র চা খেতে। র চা খেয়ে বাজারে যাব। ভেন্ডি কত করে নিচ্ছি? ভালো হবে না? ঝিঙে লাগবে না, আর তো কিছু নেই। এটা কি আম আছে?
হিমসাগর এখন সব হিমসাগর।
জামরুল খাবো না। কি জামরুল?
আমরা এক পিস খেতে বলে তোমাকে।
কত করে নিচ্ছি জামরুল?
এটা আশি টাকা কিলো।
বাবা, আর লিচু লিচু তো ভালো নেই রে, এর আগের দিন ভালো ছিল।
চিনি মতো মিষ্টি তাহলে পয়সা ফেরত। লিচু ভালো লিচু, আজও ভালো আছে। তুমি খেয়ে দেয় মিষ্টি না হলে খেয়ে দেখবেন। আবার লিচু দাম ডবল হয়েছে আজকে।
সঞ্জয়,
দাদা মত্তমান
হট,
হাতে টিপে দেখো, টেপো মালটা হলুদ টেপো না,
সিঙ্গাপুরি কলা নিয়ে বর্তমান কলা বলে
হাতে টিপে দেখো মালটা কদিন রাখবে তুমি দেখে নাও।
না, আমার দেখার দরকার নেই, অত মোটা কলা আমি নেবো না।
এটা মোটা এসে গেলে তো আমি কী করবো?
না, অত মোটা কলা আমি নেবো না। ও সিঙ্গাপুরি কলা নিয়ে আর বর্তমান কলা করছিস?
এটা সিঙ্গাপুর আর তেরোটা দিন।
সুগার ওই লেবু দশ টাকা করে। না আমি নেবো না, দশ টাকা করে হলে দে।
এই দশ টাকা আমি এগারোটা কিনে নিই।
হ্যাঁ অত গল্প ছাড়।
এই লেবু ছবি
সঞ্জয় আজকে যা রাগা রেগে যাবে না সঞ্জয়,
ও দিতে পারবে না, পাঁচ টাকা কলা দিতে পারবে
পাঁচ টাকা করে দিচ্ছে তো।
না। ও তো ছোট কলা এক সাইজ, ওর ডি কলা, এটা বি কলা, এই দেখো এটা বি কলা, এরপরে এইটা স্টিকার আছে, এই দেখো এরপরে এটা।
না না মোটা জানিস কত মোটা জানিস? আজকে সারাটা দিন দোকানে আর কেউ নেই, কাজের ছেলেরা সব বেরিয়ে গেছে, কাজের ছেলেরা সবাই বাইরে বেরিয়ে গেছে, আর দুটো ছেলে গেছে কলকাতায়। ওই জন্য আজকে সারাদিনই দোকানে, দোকানে সারাদিনই কেটে যাচ্ছে, ওই জন্য বিশেষ কিছু ভিডিও করতে পারছি না। চলুক দেখি, এই দোকানেই বসে থাকতে হবে আজকে সারাদিন। বাজারে বসে আছি, যে অনলাইনে অর্ডার দেওয়া ছিল, দিয়ে গেল। কি ছিল আমার খেয়াল নেই, দেখি পরে দেখবো। যে দাদা দিয়ে গেল দোকানে, কি ছিল আমার খেয়াল নেই। যাক যা ছিল ছিল, কি আছে পরে দেখবো, থাক। দেখে নিয়ে এটা কি এসেছে, কি অর্ডার দেওয়া ছিল। ও সাবান ছিল, ডাব সাবান। এই যে ডাব সাবানের এই প্যাকটা আমাদের এখানে পাওয়া যায় না, এই জন্য এটা অর্ডার দেওয়া ছিল, ডাব সাবানের প্যাক। ঘড়িতে সাড়ে বারোটা বাজে, আর এই দোকান থেকে বেরিয়ে যাচ্ছি। এবারে যাই ঘরের দিকে যাই, ঘরে গিয়ে আবার চুমকি কি করছে দেখি, আবার একটু লাঞ্চের একটু প্রিপারেশন, একটু হাতে একটু হেল্প করে দিতে হবে। যাই, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। চলে আসলাম ঘরে।
ঘরে চলে আসছি, আর চলে আসলাম দোকান থেকে। চলে এসে এই যে বাড়িতে আসলাম। বাড়িতে আসতে এই যে ওটস আর কলা, আজকের বেলার টিফিন ওটস আর কলা। ওটস আর কলাটা খাই, খেয়ে লাঞ্চের একটু প্রিপারেশন আগিয়ে দিয়ে আবার হয়তো দোকানে চলে যাব। বেরোলাম একটু দোকানে, দোকানের দিকে যাই। ফ্যানগুলো পরিষ্কার করতে দিয়েছি, দেখি কি করছে। আর আজকে একটু আমগুলো পেড়ে নেবো ভাবছি। আমগুলো বেশি হয়নি, পাঁচ সাতটা আম হয়েছে, কিন্তু আমগুলো সব পড়ে যাচ্ছে, পাখিতে নষ্ট করে দিচ্ছে, খেয়ে নিচ্ছে। তো যাই হোক, যে কটাই আম হয়েছে গাছের ফল, আমগুলো পারবো। এই গাছের আম পাড়তে আসলাম, আর কাঁঠালগুলো হয়েছে, সবেদাও আছে, কটা পেড়ে নিবি, বড় বড় দেখে। না, এটা পরে নিবি। এটা শুকনো ডাল, গাছটা খুব একটা বড় না, কিন্তু গাছটা একটু ঝাঁকড়া আছে, প্রচুর আম হয়, কিন্তু এবছর আর আম হয়নি। আর যা আম হচ্ছে সব পড়ে যাচ্ছে। ইস, বিশাল আম রে, যা একটা বড় আম পড়ে গেছে তোর হাতের ধারে। এই যে, এই যে কত বড় আম দেখেছি, এটা পাখিতে খেয়ে নিয়েছে, জিআই বেঁকে যাবে।
এ বাবা, ঠিক আছে, এদিকে টানিস না, ওই মাটির দিকে দে, দরকার হয় ওই দিকে পড়ুক,
পাতে করে পাত খাবেন নিচু করে বুঝলি, একেবারে মুখে গালটাকে খোলমে খোলবে, অন্য মুখে গালে
ওই দিকে একটা, ওই যে ওই যে পাতার মধ্যে, হ্যাঁ ওই পাক দিয়ে মোটা ভেঙে নে।
ওই একটা।
গাছের আম পেড়ে আনলাম। এই রকম আম, এটা হিমসাগর আম, এই রকম আম আমাদের প্রায় দশ বারো ঝুড়ি হয়, কিন্তু এবছর আর একদমই হয়নি।
দশ বারো ঝুড়ি হয়,
আর যে কটা হয়েছে বড় হতে দিচ্ছে না, পাখিতে খেয়ে ফেলে দিচ্ছে, বাদুড়ে খেয়ে ফেলে দিচ্ছে, তারপরে কাঠবিড়ালিতে বড় বড় সাইজ হয়,
মানে আম খেয়ে আমরা শেষ করতে পারি না, কত আম হয় গাছে, আর আমই হয়নি।
কিন্তু এবছর আমই হলো না। আর যে কটা হয়েছে সব পাখিতে খেয়ে নিচ্ছে। এই কটা আম পেয়েছি।
যে শ্রেয়াংশ বসেছে খেতে, একা একা খাচ্ছে, তিতো দিয়ে খাচ্ছে। খাও উচ্ছে খাও, উচ্ছে আলু কুমড়ো ভাজা আছে আর মাছের ঝোল আছে, আনছি।
খাও খাও,
তোমারটা খাও, তোমারটা খাও, আরও আছে, তিতো খাবে তো ভালো, আরও আছে বাবু। তোমারটা তুমি ভাত দিয়ে মেখে খাও না একটু, একা একা দেখি, একা একা খাও।
তুমি একা একা খাও, একা একা খাও।
তোমার থালায় তুমি ভাত দিয়ে মেখে খাও, একা একা খাও, নিজে নিজে খাও, খাও।
কেন কেন দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ খাও খাও।
হ্যাঁ, শ্রেয়াংশ খেয়েছে একটু তিতো দিয়ে ভাত, এবার শুধু শুধু ভাত খাচ্ছে। মাছের ঝোল আছে, ট্যাংরা মাছের, দাঁড়া দিচ্ছি ঝোল।
এই যে লাঞ্চ সেরে ওঠার পর দোকানে গেছিলাম, দোকান থেকে আসলাম, এসে এই যে গাছের পেয়ারা কালকে পেরেছিলাম, গাছের পেয়ারা খাচ্ছি, খেয়ে আবার দোকানে কাজে যাব।
এই যে শ্রেয়াংশ খেতে বসেছে, বুবাই বসেছে। আজকে শ্রেয়াংশের প্রিয় ঢ্যাঁড়স, খেয়ে নে। ঢ্যাঁড়স হলে শ্রেয়াংশ খুব খুশি।
ডিনার সেরে উঠলাম, শ্রেয়াংশ শুতে গেছে, চুমকি গেছে একটু ফ্রেশ হতে, আর আমি বসবো এবার এডিটিংয়ে। এডিটিং সেরে তারপরে শুতে যাব। তা যাই হোক, তার আগে ব্লগটাকে এন্ড করতে আসলাম। ব্লগটা আজকের মতন এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।